আপনারা এই ওরসের বেশ কিছু স্মৃতিচারণ জন্য আজকের যে 34তম ওরস মোবারক, মোবারকে আপনারা দেখছেন যে মানুষের সবচেয়ে সেবাদান, কি নাম ডাক্তার? ভাই সহ যারা আছে আর আমার জয়নাল ভাইয়ের বিয়া, আপনারা দেখছেন, তার ছবিটা আমি সুন্দর করে আপনাদের মধ্যে তুলে ধরলাম। এবং সাথে প্রদান এই এলাকায় গান গেয়ে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ডাক্তার মনির সাহেবকে পেতে হলে আপনারা অবশ্যই এই নাকি আপনাদের প্যারিস রোডে ডাক্তার মনির সাহেব
উদয়ন স্কুলের ম্যানেজিং কমিটির
এবং উদয়ন স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য। আর আমি আপনাদের মাঝে ছবিবিহীন কণ্ঠ দিয়ে যাচ্ছি বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং খুলনা বিভাগের দায়িত্বে আছে।
বল না কাম। কামে।